আবাস যোজনা প্রকল্পে অত্যন্ত সুখবর উপভোক্তাদের জন্য রয়েছে। আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে, তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ক্রেডিট করা শুরু করে দিয়েছে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। সে বিষয়ে আমরা আগে কিন্তু আপডেট দিয়েছি। যারা এখনও পর্যন্ত টাকা পেল না, তারা কবে থেকে টাকা পেতে শুরু করবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এছাড়া নিয়ম অনুযায়ী যেটা স্ট্যান্ডার্ড প্রসিডিওরের নিয়ম রয়েছে, প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে কতদূর পর্যন্ত বাড়ি তৈরি করতে পারলে তারপরেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এছাড়া প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও এখনও পর্যন্ত যারা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছে না, কী কারণে পাচ্ছে না, কবে তারা সেই টাকা পাবে। এছাড়া পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে ওই সমস্ত উপভোক্তারা তাদের প্রথম কিস্তির টাকা কবে পাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালি। সে সমস্ত কিছু কিন্তু আজকের রিপোর্টে চলে এসেছে। আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রের কাছে কিন্তু পাওনা রয়েছে রাজ্যের। এর জন্য দিল্লিতে আন্দোলনও করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও করেছেন। প্রধানমন্ত্রীকে ছাড়াও পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরকে কিন্তু দপ্তরের মন্ত্রীকেও তিনি চিঠি করে পাওনা টাকার কথা কিন্তু স্মরণ করিয়েছে। তবুও কয়েক বছর ধরে এই যে বকেয়া পরিশোধ কিন্তু করেনি কেন্দ্র সরকার। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেন যে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার প্রতি বঞ্চনা করলেও তিনি কিন্তু বাংলার মানুষদের মাথার উপরে ছাদ তৈরি করে দেবেন এবং কথাও রেখেছেন তিনি যে রাজ্য সরকার বাংলার বাড়ি নামে একটি প্রকল্প ঘোষণা করেছে এবং সেই প্রকল্পের অধীনে প্রথম দফায় কিন্তু বারো লক্ষেরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দিয়েছে। আমরা সবাই জানি যে সেটা কিন্তু টাকাটা পেয়েছে এবং কথাও রেখেছেন তিনি। রাজ্য সরকার বাংলার বাড়ি নামে একটি প্রকল্প ঘোষণা করেছে এবং সেই প্রকল্পের অধীনে প্রথম দফায় বারো লক্ষেরও বেশি কিন্তু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দিয়েছে। দিন কয়েক আগে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়াও শুরু হয়েছে। আগামী ডিসেম্বর মাসে আরও ষোলো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়া হবে প্রথম কিস্তির টাকা। দেখতে পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে এবং উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতেও শুরু করেছে। এবং যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু টাকা দেবে, দেখুন ডিসেম্বর মাস থেকে কিন্তু দেবে এবং পিডব্লিউএল লিস্টে কিন্তু টোটাল ষোলো লক্ষ উপভোক্তার নাম কিন্তু উল্লেখ রয়েছে। রাজ্যের এই সাফল্যকে কে তুলে ধরে রাজ্যব্যাপী প্রচারে নামছে তৃণমূল কংগ্রেস। বারো লক্ষ উপভোক্তার মাথার উপরে পাকা ছাদের ব্যবস্থা করার পর আরও ষোলো লক্ষ লোকের পাকা বাড়ি ছাদ তৈরি করে দিতে কিন্তু উদ্যোগী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার বাংলার বাড়ি প্রকল্পকে নিয়ে জোরদার প্রচারে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ বলেন, যখন কেন্দ্রীয় সরকার একের পর এক সমস্ত রাস্তা বন্ধ করে দিচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিকল্প পথ হিসেবে শুরু করেছে কর্মশ্রী প্রকল্প, যেখানে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হয়। ঠিক তেমনই কেন্দ্র যখন আবাস যোজনার টাকা আটকে দেয়, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন বাংলার বাড়ি, যা সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে পরিচালিত একটি প্রকল্প এবং এই প্রকল্প কিন্তু বারো লক্ষ মানুষকে পাকা বাড়ি তৈরিতে সহায়তা করেছে। তাই আমরা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি মানে একশো শতাংশ ওয়ারেন্টি। কথা দিয়ে কথা রাখার নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের প্রতিশ্রুতি পূরণকে গুরুত্ব দিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, মোদি কি গ্যারান্টি মানে এক দশমিক সাত লক্ষ কোটি টাকার বকেয়া আটকে রাখা, যার মধ্যে আবাস যোজনার অধীনে আট হাজার কিন্তু কোটি টাকা বেশি রয়েছে বকেয়া, ফলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু বঞ্চিত রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বাংলা কেন্দ্রের দানের উপেক্ষা করে না। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে কিন্তু বারো লক্ষ পরিবারকে গৃহ নির্মাণের সুবিধা দেওয়া হয়েছে, যারা এখন তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন। মোট ব্যয় হয়েছে কিন্তু চোদ্দো হাজার চারশো কোটি টাকা। এটাই কিন্তু দিদির গ্যারান্টি, যাতে আছে একশো শতাংশ ওয়ারেন্টি। প্রসঙ্গত এই মাসের শেষে রাজ্যে আসার কিন্তু কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগে এই ইস্যুতে সুর চড়াতে চায় তৃণমূল কংগ্রেস। এছাড়াও বছর ঘুরতেই কিন্তু রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের কথায় মাথায় রেখে কিন্তু জোর প্রস্তুতি শুরু করছে রাজ্যের তৃণমূল কংগ্রেস। বাংলার বাড়ি থেকে শুরু করে একশো দিনের শ্রমিকদের টাকা দেওয়া সমস্ত বিষয় তুলে ধরে রাজ্যের প্রতিটা জেলায় কিন্তু প্রচারের কর্মসূচিতে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। এছাড়াও রাজ্যে একাধিক উন্নয়ন প্রকল্পের কথা তুলে ধরতে হবে প্রচার অভিযানে। স্বাস্থ্যসাথী কার্ড থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত বিষয় তুলে ধরে প্রচারের কাজ শুরু করতে চলেছে রাজ্যের তৃণমূল কংগ্রেস। দেখতে পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে এবং নিয়ম অনুযায়ী যারা লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে ফেলেছে, তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে উপভোক্তাদের। যারা প্রথম কিস্তির টাকা পেয়েও লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করতে পারেনি, তারা কিন্তু এখন টাকা পাচ্ছে না, পরবর্তীতে তারা টাকা পাবে। এবং যাদের পিডব্লিউ এর লিস্টে রয়েছে তারা কিন্তু ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির টাকা পাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পরবর্তী বছরের মে মাসে দেওয়া হবে। এটা কিন্তু অফিসিয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বে ঘোষণা করে দিয়েছে। আবাস যোজনায় বরাদ্দ বন্ধ রেখেছে কেন্দ্র সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো রাজ্যই অর্থ বরাদ্দ করছে বাংলার বাড়িতে। ইতিমধ্যে ষোলো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আমরা সবাই জানি যে ষোলো লক্ষ উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন। তালিকায় থাকা বাকি বারো লক্ষ উপভোক্তাও চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, টোটাল আঠাশ লক্ষ উপভোক্তার নাম লিস্ট ছিল, তার মধ্যে ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে এবং বাকি থাকা যে বারো লক্ষ উপভোক্তারা তারা তাদের প্রথম কিস্তির টাকাটা কিন্তু যেটা ষাট হাজার টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে ডিসেম্বরের মধ্যে, সেটা কিন্তু ঘোষণা করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের প্রশাসনিক সভায় মঙ্গলবার মুখ্যমন্ত্রী বলেন, সাতান্ন লক্ষ বাংলার বাড়ি আগেই আমরা করেছি গত চোদ্দ বছরে। কেন্দ্রীয় সরকার তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বরাদ্দ, তাই আমাদের টাকা থেকে ষোলো লক্ষ বাংলার বাড়ি করতে ইতিমধ্যে অর্ধেক টাকা দিয়েছি। দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। বাকি অর্ধেক টাকা পেয়ে যাবেন ওই ষোলো লক্ষ মে মাসে পাবেন। দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পেয়ে গেছে, তাদের যে দ্বিতীয় কিস্তির যেটা বকেয়া রয়েছে ষাট হাজার টাকা, সেই দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু মে মাসে পাবেন, অর্থাৎ সামনের মাসে। তো বুঝতেই পারলেন যে যারা যে সমস্ত উপভোক্তারা ষোলো লক্ষ উপভোক্তারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু পাচ্ছেন মে মাস থেকে। এবং যারা প্রথম কিস্তির টাকা এখনো পায়নি বারো লক্ষ উপভোক্তারা, ওই সমস্ত বারো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকাটা কিন্তু পেতে শুরু করবে ডিসেম্বর থেকে। তারপরেই তার ঘোষণা দেখুন, বারো লক্ষকে ডিসেম্বরে দেব প্রথম পর্যায়ের টাকা, আর মেতে দু হাজার ছাব্বিশ সালের দেব দ্বিতীয় পর্যায়ের টাকা। দেখতেই পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি তাদের সংখ্যা হচ্ছে বারো লক্ষ, এবং তাদেরকে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা তাদের ব্যাংকের পৌঁছে দেবে ডিসেম্বরের মধ্যে, এবং ওই বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকাটা দেবে কিন্তু দু হাজার ছাব্বিশের মে মাসে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা হয়েছিল, আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে মমতা জানিয়েছেন রাজ্যই আবাস প্রকল্পে টাকা দেবে। দু হাজার ছাব্বিশ সালে ফের রাজ্যে বিধানসভা নির্বাচন, অনুমান ডিসেম্বর পেরোলেই ভোটের দামামা বাজবে। দু হাজার একুশেও জানুয়ারিতে নির্বাচনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তাই বিরোধীদের অনুমান ভোট অঙ্কেই মমতার এই আবাস আশ্বাস। রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পালের খোঁচা, আট ন মাস বাকি নির্বাচনের, তার আগেই আবার এই মিথ্যা প্রতিশ্রুতি। এখানেও উনি শুধু কেন্দ্রের বঞ্চনা বলছেন, নিজে ব্যবস্থা নিচ্ছেন না, কারণ জানেন এখানেও ওর দলের লোকেরাই টাকা নিয়েছে। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি আর বাস্তবের তফাৎ এখন সবাই জেনে গেছে। এই প্রকল্পের গত ডিসেম্বরে উপভোক্তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল, দুটো কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছেন। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও আমরা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে ঢুকিয়ে দিয়েছি। ঘাটালে বন্যা হয়েছিল, জলপাইগুড়িতে টর্নেডো হয়েছিল, এছাড়াও তাদেরও ক্ষতিগ্রস্তদের কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে।
মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত তাদেরও বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে নিয়ে নেওয়া হবে। তার আশ্বাস, আঠাশ লক্ষ সম্পূর্ণ করে দিচ্ছি, তারপরেও যদি কারোর বাকি থাকে পরে আবার করে দেবো। কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবে না। আবাসেও দুর্নীতির নানা অভিযোগ উঠেছে, নাম জড়িয়েছে একাংশ তৃণমূল নেতাকর্মীদের। মুখ্যমন্ত্রী বলেন, মনে রাখবেন, এর জন্য বাংলার বাড়ির কাউকে এক পয়সাও কিন্তু দিতে হবে না। এটা সম্পূর্ণ সরকারি খরচায় হয়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন। দেখতে পাচ্ছেন, বাংলার বাড়ি প্রকল্পকে ঘিরে যদি কেউ আপনাকে কাটমানি স্বরূপ এক পয়সাও চায়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণায় বা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আপনাকে কিন্তু স্থানীয় থানায় গিয়ে এফআইআর করতে হবে। তো দেখতে পাচ্ছেন আজকের রিপোর্টে যেটা চলে এসেছে, আঠাশ লক্ষ টোটাল উপভোক্তা রয়েছে, তার মধ্যে ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন মে মাসের মধ্যে, অর্থাৎ আগামী সামনের মাসগুলোতে। এবং যারা এখনো পর্যন্ত টাকা প্রথম কিস্তির টাকা পায়নি সে সমস্ত উপভোক্তার সংখ্যা হচ্ছে বারো লক্ষ। ওই বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে ডিসেম্বর মাস থেকে, এবং ওই বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকাটা দিতে শুরু করবে দু হাজার ছাব্বিশের মে মাস থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।